আসসালামু আলাইকুম। আজকে ছিল বন্ধের দিন, ঘরে বসে আছি, অনেক কাজকর্ম করলাম। তারপর বিকেলবেলা একটু বোরিং লাগতেছিল, তো ছেলেমেয়েরা হঠাৎ করে বলতেছিল, আম্মু চলো কোথাও বেড়াতে যাই। কোথায় যাব? এখানে আমাদের এরকম কোথাও যাওয়ার মতো জায়গা আমি খুঁজে পাই না, যেহেতু এখানেই থাকি, tangail এই থাকি, tangail এ যা আছে সব তো আমাদের দেখা। তো বাচ্চারা তো আসলে অত কিছু দেখে না, দেখা হয়নি কোনো সময়, নিয়ে যাওয়া হয়নি কোনো সময়। তো মেয়ে হঠাৎ করে বলল, আম্মু চলো আমরা তাঁত বাড়িতে যাই। তাঁত বাড়ি আমি তো দেখেছি, আমার অতটা আকর্ষণ খুবই কম। তারপরে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে চলো বেড়াতে যাই। যেহেতু tangail এর তাঁতের শাড়ি বিশ্ববিখ্যাত, বিশ্বের সমাদৃত, বিশ্বের সকল নারীদেরই আকর্ষণীয় একটি শাড়ি tangail এর তাঁতের শাড়ি, সেই জন্যই ভাবলাম আসলে এটা তো বাচ্চাদের পরিচিত হওয়া দরকার, সেখানে গিয়ে ওদের বাস্তব জিনিসটা বোঝানো উচিত যে আসলে আমরা tangail এ জন্মগ্রহণ করে কতটা গর্বিত। যেতে যেতে আমাদের বাসা থেকে বের হতেই সন্ধ্যার কাছাকাছি আর কি, সন্ধ্যা লেগেই গেল। বের হলাম বাসা থেকে তাঁতবাড়ির উদ্দেশ্যে। সেই বললাম যে কোথায় যাব, বাজিতপুর যাব না পাতরাইল যাব, তো কিছু বুঝতে পারলাম না। মনে মনে চিন্তা করলাম যে পাতরাইলে হয়তো বা কাছে হবে। সেই দৃষ্টিকোণ থেকেই একটি অটো নিয়ে রওনা হলাম সেই পাতরাইলের দিকে। এদিকে বেলা ডুবু ডুবু ভাব, আমরা রওনা হলাম সেই পাতরাইলের উদ্দেশ্যে ছেলে মেয়েদেরকে নিয়ে। তো ওদের তো খুব মনের ইচ্ছা যে না জানি কেমন, না জানি কী জিনিসটা দেখবে, কখন যাব, কত দূর, কত কি। অটো ড্রাইভারের কাছে অনেকবার জিজ্ঞেস করতেছিল। আর আমি পাতরাইল বলতে পাতরাইল হাটটাই চিনতাম, আসলেই তাঁতি বাড়ি ওইটা আমার কখনো দেখা হয়নি। আমি অনেক দিন আগে একবার আমার এক বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, সেই বললা, ওখানে আমি তাঁত দেখেছিলাম। tangail এ আসলে ওইভাবে তাঁত দেখা হয়নি। তো রওনা হলাম, যেতে থাকলাম বহু দূর, রাস্তা চিনতে পারছিলাম না, সন্ধ্যা লাগছিল, তখন একটু ভয় কাজ করতেছিল। তো সন্ধ্যার সময় আসলাম, রাত্রি হয়ে গেল, অজানা একটা জায়গায় কেমন হবে। তো মেয়েকে একটু বললাম যে এই সময় আমরা না আসলেও পারতাম। তারপরেও ছেলে ছিল সাথে, যেহেতু বড় মানুষ, বড় হয়ে গেছে অলরেডি, তো খুব একটা আবার আতঙ্ক মনে করলাম না, চললাম। গ্রামের রাস্তা, কি সুন্দর সুনিবিড় পরিবেশ। সেখান থেকে গেলাম তাঁত বাড়ি। এক তাঁতির কাজ করতেছে, একটা শাড়ির আঁচলে কাজ করতেছে। ওখানে একটা গরম হিট দিয়ে সেই আঁচলের যে কাটা কাটা সুতো থাকে সেই সুতোগুলো প্লেন করে দিচ্ছে। তো অনেক সময় তাদের এই কারিশমা দেখলাম, দেখার পরে কিছু কথাবার্তা বললাম। তাদের এই সুন্দর সৌন্দর্য, মনের মাধুরী মিশিয়ে কাজ করছে, এক অপরূপ সৌন্দর্য। আমি আসলে এত কিছু কাছে থেকে দেখিনি, দেখছি কি হালকাভাবে কোনো একটা সময়।
তো তাঁত ঘরের ভিতরে গেলাম। ওই সময় যেহেতু সন্ধ্যার সময়, অনেক কারিগর তারা কাজ শেষে চলে গেছে, আছে কয়েকজন। তো তারপরেও ভিতরে গেলাম। ভিতরে গিয়ে সে এক অপরূপ সৌন্দর্য। আসলে জীবনে মানুষের এত এত গুণ, এত এইভাবে নিবিড়ভাবে তারা এই মাটির মানুষ, তারা এই কাপড়ের সাথে জীবনের যে কত রঙের খেলা, ওইটা আসলে বলে বোঝানো যাবে না। একটা গর্ত করা জায়গা, সেখানে বসে তারা আপন মনে মনের মাধুরী মিশিয়ে সুন্দরভাবে সুতা দিয়ে শাড়ি বানাচ্ছে। আসলে এটা যে কোনোদিন না দেখেছে সে কখনো চিন্তাই করতে পারবে না শাড়ি এভাবে তৈরি হয়। আমার মেয়ে বুঝতেই পারছে না, বারবার বলছে আম্মা শাড়ি হয় কিভাবে, সে তো টানতেছে, তাহলে শাড়ি কিভাবে হচ্ছে। তো এক তাঁতির সাথে কথা বললাম, এক কারিগর, ওখানে তাদের জীবনযাত্রা, তাদের ইনকামের সোর্স, তারা কিভাবে জীবন চালাচ্ছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করার পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনাদের মজুরিটা কিভাবে দেয়, মানে প্রতিটা শাড়ি আপনাদের তৈরি করতে কয়দিন লাগে। উনি আমাকে বলল যে একটা শাড়ি তৈরি করতে আমাদের 2 দিন সময় লাগে, তো চলে যায়। তারপরে উনি একটি বাস্তব কথা আমাকে বলল যে আসলে ম্যাডাম, মানুষের জীবনে যতটুকু প্রয়োজন সে মনে করবে, যার যেমন আয় তার তেমন ব্যয়। আমাদের এই আয়ের উপরেই আমাদের জীবন চলে, আমাদের কোনো সমস্যা হয় না। তারপরে ঘুরে ঘুরে দেখলাম এই কারিগরটা কি যে সুন্দর নিপুণভাবে কত সুন্দর ডিজাইনের শাড়ি বানাচ্ছে, আসলে দেখার মতো। তো সন্ধ্যা হয়ে গেল, তারপর আমরা তড়িঘড়ি করে ওইখান থেকে বের হলাম আবার সেই tangail এর উদ্দেশ্যে।
আসলেই আমাদের মনে হয় সকলেরই সময় করে সেখানে অন্তত একবার ঘুরে আসা উচিত। আমাদের এই ঐতিহ্যের বিষয়টা সবারই দু চোখ মেলে দেখা উচিত। তো সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।